বন্ধুরা, আমাদের এই পৃথিবীটা সত্যিই রহস্যে মোড়া। বিজ্ঞান প্রতিদিন এগোচ্ছে, কিন্তু এমন কিছু জায়গা আছে যার রহস্যের পর্দা আজও আমরা সরাতে পারিনি। আজ জানো বিশ্বের সেই সবচেয়ে রহস্যময় পাঁচটি স্থান সম্পর্কে। চলুন শুরু করা যাক এই রহস্যের যাত্রা। নম্বর পাঁচ, lakevostok. Lake Vostok, Antarctica. দক্ষিণ মেরুর বরফের নিচে প্রায় চার কিলোমিটার পুরু বরফের স্তরে লুকিয়ে আছে এই বিশাল হ্রদ লেক ভস্তক। ভাবুন তো, কোটি বছর ধরে বাইরের জগৎ থেকে এটা সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাপমাত্রা হিমাঙ্কের নিচে প্রায় মাইনাস আশি ডিগ্রি পর্যন্ত নেমে যায়। বিজ্ঞানীরা মনে করেন বরফের নিচের এই অন্ধকার জগতে এমন পরিবেশ রয়েছে যেখানে জন্ম নিতে পারে একেবারে নতুন কোনো জীবনের অস্তিত্ব, যা পৃথিবীর আর কোথাও নেই। সেই রহস্যময় জগৎ দেখতে বিজ্ঞানীরা আজও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। নম্বর চার, Machu Picchu. Machu Picchu, Peru. পেরুর পাহাড়ের কোলে প্রায় আট হাজার ফুট উঁচুতে লুকিয়ে আছে ইনকা সভ্যতার এই হারানো শহর মাচু পিচু। কিভাবে ইনকারা এত নিখুঁতভাবে এত উঁচু পাহাড়ের গায়ে পাথর কেটে এই শহর বানালো? কেনই বা তারা হঠাৎ শহরটা পরিত্যক্ত করে চলে গেল? এই প্রশ্নের উত্তর আজও বিজ্ঞানীরা খুঁজে পাননি। কেউ বলেন এটা ছিল ধর্মীয় স্থান, আবার কেউ মনে করেন এর পেছনে ভিনগ্রহের প্রাণীদের কোনো সাহায্য ছিল। মাচু পিচু আজও দাঁড়িয়ে আছে এক রহস্যের প্রতীক হয়ে। নম্বর তিন, Devil's Sea. Devil's Sea, Japan. জাপানের দক্ষিণ উপকূলে এই সমুদ্র এলাকাকে বলা হয় জাপানের বারমুডা ট্রায়াঙ্গল, ডেভিলস সি। এখানে বহু জাহাজ ও মানুষ রহস্যজনকভাবে হারিয়ে গেছে। এমনকি সরকার একবার একটি গবেষণা দল পাঠিয়েছিল, কিন্তু সেই দলটিও আর ফিরে আসেনি। কেউ কেউ এর কারণ হিসেবে সমুদ্রের নিচের আগ্নেয়গিরির প্রভাবকে দেখায়। আবার অনেকে বিশ্বাস করে এখানে কাজ করে কোনো অজানা বা অলৌকিক শক্তি। ডেভিলস সি আজও এক অমীমাংসিত রহস্য। নম্বর দুই, এরিয়া একান্ন। এরিয়া একান্ন, ইউএসএ। নেভাডা মরুভূমির মধ্যে আছে এরিয়া একান্ন, মার্কিন সরকারের এক গোপন সামরিক ঘাঁটি। এই জায়গাটার আসল রহস্য হল এর নীরবতা আর কঠোর গোপনীয়তা। রাতের আকাশে অনেকে এখানে অদ্ভুত আলো বা ইউএফও দেখতে পাওয়ার দাবি করে। অনেকেই বিশ্বাস করে মার্কিন সরকার এখানে ভিন গ্রহের প্রাণী এবং তাদের প্রযুক্তি নিয়ে গবেষণা করে, কিন্তু সরকার কোনো তথ্যই প্রকাশ করে না। এই নীরবতাই এরিয়া একান্নকে বিশ্বের অন্যতম রহস্যময় জায়গা করে তুলেছে। নম্বর এক, বারমুডা ট্রায়াঙ্গল। Bermuda triangle. আর সবশেষে বিশ্বের সবচেয়ে বিখ্যাত রহস্য বারমুডা ট্রায়াঙ্গল। মিয়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো এই তিন পয়েন্ট মিলে গঠিত এক বিশাল ত্রিভুজ এলাকা। এই এলাকায় শত শত জাহাজ ও বিমান হারিয়ে গেছে, কিন্তু কোনো ধ্বংসাবশেষই পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বলেন হয়তো এটা চৌম্বক ক্ষেত্রের প্রভাব অথবা সমুদ্রের মিথেন গ্যাসের বিস্ফোরণ, কিন্তু আসল কারণ আজও কেউ জানে না। অনেকের বিশ্বাস এটা অন্য এক জগতের প্রবেশদ্বার। দেখলে তো, আমাদের এই পৃথিবী আসলেই কতটা রহস্যে ভরা। তোমার কাছে এই জায়গাগুলোর মধ্যে কোন রহস্যটা সবচেয়ে বেশি কৌতূহল জাগালো? কমেন্টে জানাও তোমার মতামত।
এবং অবশ্যই Happy Bhai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন মিস না হয়। ধন্যবাদ, সুস্থ থাকুন এবং ভালো থাকুন।